শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। সবাই পাশে থেকো। আর বলো তো কি বন্ধুরা, এই যে জুতোটা দেখাচ্ছি না, জুতোটা নিয়ে একটা কাহানি আছে জানো তো। তো বলছি কাহানিটা, দাঁড়াও আস্তে আস্তে তোমাদেরকে। আমি এখন ছাদে আসতাম না, তো জুতোটার জন্যই মেনলি এসেছি। এমন কোনো জামা কাপড়ও কাচিনি আমি, কিছুই না। দেখো ওই যে এক দুটো জামা কাপড় কেচেছি। তো ঘরে চলো, ঘরে গিয়ে তারপর তোমাদেরকে জুতোটার ব্যাপারে একটু কথা বলছি। জুতোটা নিয়ে একটা ঘটনা হয়েছে জানো তো। তো এই দেখো ঘরে তো চলে এসেছি বন্ধুরা। ঘরে এসে এই যে গ্যাসটা দেখাচ্ছি, গ্যাসটা নোংরা আছে বলো তো কি, গ্যাসটা মোছা হয়নি। তোমাদের দাদাভাইকে তো রান্না করে দিয়ে দিয়েছি, আর কড়াইটা মাজিনি। সমস্ত বাসন মাজা হয়ে গেছে। আজ না কড়াইটা আমি বাইরে বসে মাজবো, বেসিনে না অত ভালো পরিষ্কার হয় না গো। ওই যে নতুন কসবাইটটা দিয়ে বাইরে বসে বসে মাজবো আজকে গ্যাসটাকে। তো এবার বলছি জুতোটার কথা, জানো তো। আমাকে তোমাদের দাদা ভাই কি বলেছিল জানো তো, গত সোমবার দিন বলেছিল জুতোটা ধুয়ে দিতে। এবার আমি তো ভুলেই গেছি জুতোটা ধুতে, একদম মনে নেই জানো তো। আজকে কিন্তু বুধবার সকালবেলায়। তো গতকাল রাতে লাইফের খুঁটিনাটি বোনের ভিডিওটা আমি দেখছিলাম, দেখতে দেখতে দেখি কি বোনটা না জুতো ধুচ্ছে। আমি বলি এই মরেছে, আমাকে তো জুতো ধুতে বলেছিল, আমি তো জুতো ধুইনি, এখন কি হবে? তো বুদ্ধি একটা শুয়ে শুয়ে পাকিয়েই নিয়েছিলাম যে সকালবেলা উঠে যদি জুতোর কথা বলে তাহলে বলে দেব যে জুতোটা ছাদের উপর আছে, ধুয়ে দিয়েছি, সারা রাত কুয়াশা পড়েছে, আনতে ভুলে গেছি, ওটা তুমি কি করে পরে যাবে, থাক ওটা পরতে হবে না, আজকের দিনটা ভালো করে শুকুক, পরে পরে যেও। তো মেয়ে ছেলের তো একটা বুদ্ধি থেকেই যায় বলো। তো যাকগে ভগবান সাথ দিয়েছে, জুতো জোড়ানা আর চাইনি। এই দেখো এখন আরও একটা কথা মনে পড়ে গেল জানো তো। তো তোমাদের দাদাভাই একটা শার্ট আমাকে বের করতে রেখেছে, খুঁজে নাকি পাচ্ছে না। তো এখন তোমাদের সঙ্গে কথা বলে শার্টটা বের করে রাখতে হবে। তো তো এই দেখো বন্ধুরা, আমি ঘর মুছতে চলে এলাম। বলো তো কি, সমস্ত ঘর যদি মোছা দেখায় ভিডিও বড় হয়ে যাবে। এবার কাটসাট আমি কিছুই করতে পারি না, তোমরা এটা ভালো করেই জানো। তো কেন যে এসছিলাম আমি এই ওয়াইটিতে, আমার আর ভালো লাগছে না গো, আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। আমার ইচ্ছে করছে না গো আর কোনো ভিডিও বানাতে। দেখো এক তো আমি ভালো ভিডিও বানাতে পারি না, কিছুই করতে পারি না, তো আমার লজ্জাও তো লাগে একটা বলো তো। তোমরা এত ভালো ভালো ভিডিও পরিবেশন করো, আমি দেখি, তার পরিবর্তে তো তোমাদেরকে আমি কিছুই দিতে পারি না বলো। খুব খারাপ লাগে জানো তো, মানে কেন যে এসছিলাম, এবার এসেও আমি যেতে পারছি না। তোমরা সকলে মিলে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসার টানে আমি পিছাতেও পারছি না। তবে আমি ভাবছি কি না আর ভিডিও আমি করব না, এখন পাঁচ দিন ছ দিন পর পর করব একটা করে ভিডিও, যেরকমই হোক। আর বলো তো কি, তোমরা কিন্তু আবার ভুল ভেবো না, আমি তোমাদের সাথ ছাড়বো না। যারা যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ বা দিচ্ছ তাদের ভিডিও আমি নিশ্চয়ই দেখে আসবো, কেউ খারাপ পেও না, আমি ঠিক যাব। দেখো আমি ওরকম না গো, আমাকে কেউ অল্প ভালোবাসলে না আমি তাকে তার ডবল ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তোমরা আমার ভিডিও দেখবে আর আমি দেখবো না, এটা হয় না। তার জন্য না আর তোমাদের ভালো ভালো ভিডিও আমার ভিডিও ভালো হয় না, তাই আমি ভাবছি এখন থেকে আর ভিডিও দিব না। আর বন্ধুরা আজকে আমি অনেকটাই ভয়েস ওভার দিয়ে দিলাম, তো একটু মানিয়ে গুছিয়ে নিও, ভুল ভাল হলে। দেখো কাল রাত জেগে না আমি এটা শিখেছি জানো তো, এর আগে একদিন অল্প একটু ভয়েস ওভার দিয়েছি, তো ওটা কিন্তু পারফেক্ট হয়নি, তোমরা কেউ আমাকে বলোনি, আমি এখানে খুব কষ্ট পেয়েছি। তোমরা যদি একবার বলে দিতে দিদি ভাই এটা কিন্তু ভুল ভয়েস ওয়াজ ওয়াজটা হয়নি, তোমার আরও একটু মিউট করতে হতো বা এটা করতে হতো, তো তোমরা বলোনি না, আমি এটাকে এখানে খুব কষ্ট পেয়েছি। বলো তো কি, ভালোবাসার জায়গার থেকে ভুলটা যদি তোমরা আমাকে ধরিয়ে দাও আমি খুব খুশি হব, আমি একটুও খারাপ পাবো না জানো তো। তো ঘর মোছা তো হয়ে গেল, এবার আমি শুটকি পোড়াবো। বলো তো কি, আজকে কিছু রান্না করিনি আমার জন্য, তোমরা তো জানো আমি পরে রান্না করি আমার জন্য, তো আজ আর কিছু রান্না করব না গো, ইচ্ছে করছে না। আর কত করব বলো তো, সেই ভোরবেলা উঠে রান্না বান্না করে সমস্ত কাজ কর্ম করা, সন্ধ্যের থেকে তো আবার করতে হয় বলো তো। তো আজ আর কিছু রান্না করব। তো দেখো আমার শুটকি পোড়া তো হয়ে গেল, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে দেখো এবার আমি কি করব, এটাকে যেহেতু আমার হামুল দিস্তা নেই, তো এটাকে না বাটির মধ্যে করে আমি ভালো করে ছেঁচে নেব। আর হামুল দিস্তা থাকলে না ভালো হতো জানো তো ছেঁচাটা, তো কী করব নেই যখন আমার এটাই হামুল দিস্তা, আমি এটা দিয়ে সব সময় ছেঁচি সব কিছু। তো এই দেখো ছেঁচা তো আমার হয়ে গেল। এবার জানো কি করব, এটাকে আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, আমার মা করতো, মায়ের হাতের মতো আর হয় না গো। আছে আমার মা এখনও বেঁচে আছে, তোমরা অনেকেই জানো, কিছুদিন আগেও এসেছিলো। তো এই যে এখানে কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এবার জানো এগুলো একসঙ্গে না ভালো করে মেখে নেব। মেখে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। জানি অনেক বন্ধুরা বলবে দিদিভাইটা কি খাচ্ছে এগুলো, তো কি করব বলো তো, এগুলো আমার ভালো লাগে যেটা সেটাই তো তোমাদের সামনে তুলে ধরবো। আমি যেটা খাই, যেটা কাজ করি, যেটা পড়ি, তোমরা ভালো করেই জানো। আমার মধ্যে না কোনো গর্ব অহংকার কিচ্ছু নেই গো। আমার কি আছে আমি গর্ব করব? তো আমার যা আছে আমি যেরকম খাই, যেভাবে চলি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো এই যে দেখো এখন এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। এখানে না একটু হলুদ দিতে হতো গো, তো আমি ভুলেই গেছি একটু যে হলুদ দেব।
তো এই যে দেখো, এবার আমি গরম ভাত বেড়ে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে শুটকি, এটা অনেকে ভর্তা বলে থাকে, অনেকে শুটকি পোড়া, আমরা কিন্তু শুটকি পোড়াই বলে থাকি এটা। তো ভালো লাগে, যারা শুটকি মাছ খাও তারা করে খেয়েও। তো আমি জানি আমাদের আমার যে যত ইসে বন্ধুরা আছে অনেকেই শুটকি মাছ খায়। আমি যখন দেখি তাদেরকে কমেন্টে বলেও দিই যে আমার লোভ লাগছে দেখে, খেতে ইচ্ছে করছে, আমার খুব ভালো লাগে। তবে এই পোড়াটাকে কতজন খাও আমি তো জানি না, তো পোড়াটা যারা খাও না একবার খেয়ে দেখো করে, খুব ভালো লাগে। তো এই যে এখন আমি খেতে বসে বললাম বন্ধুরা, খেতে থাকি। আজ আমার বাহনটা আসেনি তো মনটা খারাপ লাগছে, বলো তো কি। ও তো ওর বাবা মার সঙ্গে আজকে সরস্বতী পুজো তো, তো ঘুরতে যাবে আর কি। তো মেয়ে ফোন করেছিল, বললো মা আজ আর এবেলা আসবে না, বাবা আসুক বিকেলবেলা যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে থাক, ঘুরে টুরে এসে ভাত খাইয়ে শুয়ে দিবে, ওই টাইমটা তো ঘুমিয়েই থাকে, তো ঘুমিয়ে থাকবে, আসবে বিকেলবেলা আসবে। আমিও তাই বললাম। তো ওর তোর বাবা যখন আসবে ফোন করে দিস, আসার পথে নিয়ে আসবে, ওদের বাড়ির সামনে দিয়েই তো আসতে হয়, তো হয়তো ওর দাদন আসার সময় নিয়ে আসবে ওকে। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, আজ আমি অনেকখানি ভয়েস ওভার দিলাম, তোমাদের কার কেমন লেগেছে বলো, আর আমার ভুল হলে প্লিজ আমাকে বলে দিও, আমি একটুও খারাপ পাবো না গো। তোমরা বলবে তবেই তো আমি শিখবো। আর মেনলি জানো আমি ভয়েস ওভারটা দেওয়া কেন শিখেছি, আমার মেয়ে উমা আছে না, ও বারবার করে বলে মা গো তুমি শেখো, তুমি পারবে মা, তুমি পারবে, তুমি শেখো। তো মা তোমাকে বলছি, আমি তোমার জন্য এটা শিখতে পারছি মা, তুমি আমাকে সব সময় বলে থাকো এটা। বাইরে কে যেন হরেন বাজাচ্ছে, বাজাক। তো সব সময় মেয়ে
ঘুরে আসলাম।
দেখলা এই যে চলে এসছে, বললাম না
টিক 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 টিক।
যে আসেনি, তো ভাত খেয়ে নিলাম, দেখতেই পেলে। দেখো ওর হাতে পায়ে স্থির আছে। বন্ধুদেরকে একটু আদর করে দাও সোনা, সোনা আদর করে দাও বন্ধুদেরকে একটু,
সাই সাই।
একটা উম্মা দিয়ে দাও, ওরকম করে না। দেখো তো চলো ওকে এখন খাওয়াই। সোনা জুতা পরে উঠে না। তো বন্ধুরা এই দেখো মনটা খুব খারাপ লাগছে গো, দেখতেই পেলে এলো কি সুন্দর খেললো, খাওয়ালাম, নিয়ে শুয়েছিলাম, দেখো কি জ্বর চলে এসছে। তো না পারতে এখন ওর পাপাকে ফোন করলাম, এসে নিয়ে যাও ওকে, ডাক্তারের কাছে নিয়ে যাও। কোলে নিয়ে বসে আছি, বাচ্চাটা এরকম হয়েছে না, শরীরটা খুব খারাপ, মানে মনটা খুব খারাপ লাগছে। দেখি ওই যে এসছে মনে হয়, নিয়ে যাক ডাক্তারের কাছে।
তো এই যে দেখো বন্ধুরা, একবারে রাতে চলে এলাম। আমার রাতের খাবার এটা দেখো, এক সাইড থেকে অল্প কিন্তু আমি খেয়েও নিয়েছি। তো ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করে দিই। ভাত খাবো না, ইচ্ছে করছে না, ভাত রান্না করেছি, ওই যে দেখাচ্ছি না, ওটা ঢেকে রেখেছি আর কি খাবারটা। তো এই যে দেখো ভিডিওটা শেষ করতে চলে এলাম। এটা না ভয়েস ওভার দিতাম না আমি, জানো, অ্যাকচুয়ালি আমি এটার জন্যই আজকে ভয়েস ওভারটা দেওয়া শিখেছি। বলো তো কি, রাতে যখন শুয়ে শুয়ে সেভ করতে যাব, ভিডিওটা তো শেষ করে দিলাম, সেভ করতে গিয়ে দেখি চারিদিকে যে তোমার সরস্বতী পুজোর গান হচ্ছে না, পুরো গানের আওয়াজটা হচ্ছে। তো জানি এটাতে তো কপিরাইট খেয়ে যাবো, এর আগে আমি দুটোতে কপিরাইট খেয়ে বসে আছি অলরেডি। তো সেই ভেবে আমি ভাবলাম না, আজ আমাকে শিখতেই হবে। আমি সব সময় করি কি, গান আসলে না ভিডিওটা ডিলিট করে দিই। তো ভাবো আমার কত কষ্ট হয়, পরে আবার ভিডিও করি তারপর দিই। তো আজ ভাবলাম না, বারবার আমি পারবো না, আমি আজ শিখেই ছাড়বো, যদি শিখতে পারি তবে ভিডিও দেবো, না হলে দেবো না। তো নাতিটার জন্য মনটা খারাপ লাগছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আমার নাতিটার জন্য একটু প্রে করো সবাই। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। Tata, bye bye.